Hello everyone, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class 7 science, সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ chapter 1 পরিবেশ বান্ধব শক্তির ব্যবহারের যে পার্টটা আমাদের রয়েছে তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম। এর আগে চুম্বক, আলো, তড়িৎ এই তিনটে পার্টের প্রশ্ন উত্তর আমি দিয়ে দিয়েছি। যারা দেখোনি 1st unit টেস্টের প্লেলিস্ট ওপেন করো, তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি, সেখান থেকে দেখে নেবে। অবশ্যই দেখবে, অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি দিয়েছি, তো সেগুলো দেখে নিও। এখন আমরা একটু এই চ্যাপ্টারে পরিবেশ বান্ধবের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো, নোটিফিকেশন প্রত্যেকে অন রাখবে। আর সমস্ত যে বাংলার পড়াগুলো, ইতিহাসের পড়াগুলো আমি লাইন ভিত্তিক করিয়েছি, জিওগ্রাফি যেগুলো লাইন ভিত্তিক করানো আছে সেগুলো অবশ্যই দেখবে। এছাড়াও যে ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে চ্যাপ্টার থেকে, তার যে ডিসকাশন আমি করেছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা, সেই ডিসকাশনগুলো দেখে নেবে, ঠিক আছে? শুরু করা যাক। সবার প্রথমের প্রশ্ন দেখো কি বলেছে, বলছে শক্তি সংকট কাকে বলে। আচ্ছা, আরেকটা কথা তো ভুলেই গেলাম বলতে, সেটা হচ্ছে ম্যাথ ডিবিএস ম্যাডামে যাবে, তোমাদের গণিতটা আপলোড হয়ে গেছে অনেকগুলো পার্ট, আজকেও কিছু আপলোড হবে, সেগুলো দেখে নিও, ওকে? আর আজকে সিম্পলি লাইফস্টাইলে আমি আসছি, সেখানে তোমাদের সঙ্গে লাইভে কথা হবে, ওকে? বলছে শক্তি সংকট কাকে বলে, শক্তি সংকটের সম্ভাব্য সমাধান কিভাবে সম্ভব সে বিষয়ে আলোচনা করো। উত্তর আমরা লিখবো আগে শক্তি সংকট কাকে বলে সেটা আমরা লিখবো হচ্ছে ক্রমবর্ধমান উন্নতি মানুষকে দাঁড় করিয়েছে এক ভয়াবহ সংকটের মুখোমুখি, যা হলো শক্তির আকাশছোঁয়া চাহিদা এবং তা মেটাতে আরোহণযোগ্য প্রাকৃতিক শক্তি সঞ্চয়ের ঘাটতির সমস্যা। ভূগর্ভে সঞ্চিত কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার দ্রুত ফুরিয়ে যাচ্ছে। সঞ্চিত শক্তির উৎসের পরিমাণ ধীরে ধীরে কমে যাওয়ার ফলে আগামী দিনের এদের সরবরাহ কমছে, এর ফলে এদের দাম দ্রুত বাড়ছে। জাস্ট আ সেকেন্ড, এদের দাম দ্রুত বাড়ছে। প্রচলিত পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদনের খরচাও বাড়ছে। এরই অনিবার্য ফলস্বরূপ হিসাবে পৃথিবীর সম্মুখীন হবে এক ভয়াবহ পরিস্থিতি, যখন প্রকৃতিজাত জীবাশ্ম জ্বালানির নিশ্চয়তা ও অপ্রাপ্ততার কারণে সভ্যতা থমকে যাওয়ার উপক্রম হবে। একেই বলা হয় শক্তি সংকট, ঠিক আছে? সঙ্গে আমাদের আরেকটা প্রশ্ন ছিল, প্রশ্ন হচ্ছে শক্তি সংকটের সম্ভাব্য সমাধান কিভাবে সম্ভব সে বিষয়ে আলোচনা করো। উত্তর আমরা লিখব সম্ভাব্য সমাধান পয়েন্ট করে লিখব, শক্তি সংকটের একটি পৃথিবীব্যাপী সমস্যা যা সমস্ত দেশের জনগোষ্ঠী, সরকার, বিজ্ঞানী, গবেষক সকলকে এক ছাতার তলায় দাঁড় করিয়ে দিয়েছে। বিভিন্ন পথে চলছে এই সংকট সমাধানের চেষ্টা। যেমন বলে আমরা দেব জাস্ট আ সেকেন্ড, ইতিমধ্যেই কম জ্বালানিতে কম জ্বালানিতে চলে এমন যন্ত্র তৈরির চেষ্টা শুরু হয়েছে। সব ক্ষেত্রেই শক্তির সাশ্রয়কারী উপকরণ যেমন CFL, শক্তি বাঁচানোর সক্ষম রেফ্রিজারেটর, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র, গিজার ইত্যাদির ব্যবহারের ওপর জোর দেওয়া হয়েছে। নেক্সট লিখব, বিকল্প জ্বালানি হিসাবে বায়োগ্যাস ছাড়াও সংশ্লেষিত জ্বালানি বায়োডিজেল ব্যবহারের চেষ্টা চলছে। ইউরোপীয় দেশগুলিতে জলের তড়িৎ বিশ্লেষণজাত হাইড্রোজেনকে জ্বালানি হিসাবে ব্যবহার করা যায় কিনা সে বিষয়েও গবেষণা করা হচ্ছে। নেক্সট লিখব, সর্বোপরি জোর দেওয়া হয়েছে বিকল্প শক্তি অনুসন্ধানের ওপর। এরূপ শক্তি উৎসের উল্লেখযোগ্য উদাহরণ হল সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ারভাটা শক্তি, ভূতাপীয় শক্তি, জৈব শক্তি ইত্যাদি। অনুমান করা যায় যে এগুলি অচিরেই হয়ে উঠবে প্রচলিত শক্তি উৎসের উৎকৃষ্ট বিকল্প তথা ভবিষ্যতের প্রচলিত শক্তির উৎস। নেক্সট আমরা দেব, আমোদ প্রমোদে অতিরিক্ত পরিমাণ শক্তি যথেষ্ট ব্যবহার অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন। দরকার হলে আইনত ব্যবস্থা গ্রহণ করা আবশ্যিক। নেক্সট পরের প্রশ্নে আমরা যাব। তাহলে আগের প্রশ্নটা হয়ে গেল শক্তি সংকট কাকে বলে এবং শক্তি সংকটের সম্ভাব্য সমাধান কিভাবে সম্ভব, ঠিক আছে। এবার আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে সৌরশক্তি ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো লেখো। উত্তর সুবিধা লিখব। সৌরশক্তি ব্যবহারের সুবিধা হলো এটি নবীনীকরণযোগ্য, দূষণহীন এবং এই শক্তি উৎপাদন ব্যবহার রক্ষণাবেক্ষণের খরচ অতি সামান্য। নেক্সট, সৌরশক্তি আবদ্ধকারী উপকরণ বা ব্যবহার ব্যবস্থাগুলি ছোট জায়গাতে বসানো যায়। অর্থাৎ সৌরশক্তির আবদ্ধকারী উপকরণ বা সৌরশক্তির ব্যবস্থা আমরা বলতে পারি ছোট জায়গাতেও বসানো সম্ভব। এটা গেল সুবিধা। অসুবিধায় আমরা ডিসকাশন করব। সৌরশক্তি ব্যবহারের প্রধান অসুবিধাগুলি হল ভূপৃষ্ঠে আপাতিত সৌরালোকের পরিমাণ ধ্রুবক নয়, সংশ্লিষ্ট জায়গার অবস্থান, দিনের সময়, বছরের সময়, আবহাওয়ার অবস্থা ইত্যাদি বিষয়গুলির ওপর আপাতিত সৌরশক্তির পরিমাণ প্রত্যক্ষভাবে নির্ভরশীল। নেক্সট, একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট মুহূর্তে লভ্য সৌরশক্তির পরিমাণ যথেষ্ট না হলে কার্যকারী হারে সৌরশক্তি সংগ্রহের জন্য বড় এলাকা বা পৃষ্ঠতলের প্রয়োজন হয়ে থাকে, যা সব সময় পাওয়া সম্ভব নয়।
নেক্সট পরের প্রশ্ন, বায়ুপ্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের পদ্ধতিটি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, ভারতের কোন কোন স্থানে বায়ুবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা বেশি? আরেকটা সঙ্গে রয়েছে বায়ুপ্রবাহের শক্তিকে কিভাবে কাজে লাগানো যায়। নেক্সট প্রশ্ন হচ্ছে বায়ুশক্তি ব্যবহারে, আরেকটা প্রশ্ন এটা, বায়ুশক্তি ব্যবহারের প্রাচীন পদ্ধতিগুলি কি কি? সবার প্রথমে প্রশ্নটার উত্তর আমরা লিখব, অর্থাৎ বায়ুপ্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের পদ্ধতি ব্যাখ্যা করো। লিখব, হাওয়া কলে বৈদ্যুতিক পাখার মতো তিনটি বা তার বেশি ধাতব ব্লেড থাকে। ব্লেডগুলির সঙ্গে লম্বভাবে যুক্ত থাকে একটি দণ্ড। সমগ্র ব্যবস্থাটিকে বলা হয় টারবাইন, যা একটি উঁচু স্তম্ভের উপর বসানো হয়। ব্লেডগুলি উলম্ব তলে অবস্থান করে এবং দণ্ডটি অনুভূমিক অবস্থানে থাকে। ব্লেডগুলি গঠন এমনভাবে করা হয় যে বায়ুপ্রবাহ ব্লেডগুলিকে আবর্তন সৃষ্টি করতে পারে। এই ঘূর্ণনের ক্রিয়ায় দণ্ডটিও ঘোরে এবং তার সঙ্গে সংযুক্ত একটি জেনারেটরকে চালায়। এইভাবে উইন্ড টারবাইনের সাহায্যে বিদ্যুৎ উৎপাদিত হয়। ইউরোপ মহাদেশের সমুদ্র উপকূলবর্তী দেশগুলি যেমন ফ্রান্স, ইংল্যান্ড, নেদারল্যান্ড ইত্যাদি এই পদ্ধতি সফলভাবে প্রয়োগ করে যথেষ্ট পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করে থাকে। হয়ে গেল, এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তরটা শেষ। নেক্সট প্রশ্নটা আমাদের ছিল হচ্ছে 2 নম্বরের প্রশ্নটা আর কি। 2 নম্বরের প্রশ্নটা আমাদের ছিল ভারতের কোন কোন স্থানে জলবিদ্যুৎ উৎপাদন সম্ভাবনা বেশি? উত্তর লিখব, ভারতবর্ষের উচ্চ প্রবাহ অঞ্চল যেখানে এই পদ্ধতি যথেষ্ট সম্ভাবনাময় বলে বিবেচনা করা হয়েছে সেগুলি হলো বঙ্গোপসাগর, আরব সাগর উপকূলবর্তী অঞ্চল যেমন উড়িষ্যা, তামিলনাড়ু, গুজরাট উপকূল, বঙ্গোপসাগর ও আরব সাগরে অবস্থিত দ্বীপগুলি যেমন রাজস্থান, মধ্যপ্রদেশ এবং কর্ণাটকের কিছু কিছু স্থান। দাঁড়িয়ে এখানে হবে। ওকে, হয়ে গেল এটা। নেক্সট আমরা পরের প্রশ্নটায় যাব। পরের প্রশ্নটা আমাদের ছিল 3 নম্বরের প্রশ্নটা ছিল বায়ুপ্রবাহের শক্তিকে কিভাবে কাজে লাগানো যায়। এটা কিন্তু 3 নম্বরের প্রশ্ন। উত্তর আমরা লিখব, বায়ুপ্রবাহের শক্তি একটি পরিবেশ বান্ধব শক্তি। বায়ুপ্রবাহকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা যায়। সাধারণত সমুদ্রের উপকূলবর্তী বা সমুদ্রের তীরবর্তী অঞ্চলে যেখানে জোরে বায়ুপ্রবাহ হয় সেখানে বায়ুকল বসানো হয়। নেক্সট পয়েন্টে আমরা লিখব, বায়ুকলগুলি তিনটি বা তার বেশি ব্লেডগুলি পরস্পরের সঙ্গে লম্বভাবে যুক্ত থাকে। ব্লেডগুলির গঠন প্রত্যেকটি ব্লেডের দৈর্ঘ্য বরাবর তলকে নির্দিষ্ট দিকে বাঁকানো থাকে। এমন হয় যে বায়ু প্রবাহিত হলে ব্লেডগুলি ঘুরতে থাকে। সেই সময় ব্লেডগুলির সঙ্গে যুক্ত টারবাইন ঘোরে, ফলে টারবাইন থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। এই বিদ্যুৎ দিয়ে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্র চালানো যায়। হলো। এবার লিখব আমরা, বায়ু শক্তিকে কাজে লাগিয়ে গভীর কূপ থেকে জল তোলা হয়। বায়ু শক্তিকে কাজে লাগিয়ে পূর্বে হাওয়া কল বা উইন্ডমিলের কাঠ চেরাই করা হতো। পালতোলা নৌকোয় বায়ুপ্রবাহের শক্তিকে কাজে লাগানো হয়। হয়ে গেল। এবার আমরা লিখব হচ্ছে নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্নের উত্তর, নেক্সট প্রশ্ন ছিল বায়ু শক্তি ব্যবহারের প্রাচীন পদ্ধতিগুলো কি কি। উত্তর লিখব, বহু শতাব্দী ধরে বায়ু শক্তিকে জাহাজ চালানোর কাজে বা প্রথাগত পদ্ধতিতে শস্য ভাঙা, জল তোলা ইত্যাদি ব্যবহারিক প্রয়োজনে সফলভাবে ব্যবহার করা হয়ে এসেছে। হয়ে গেল, এই প্রশ্নে আমাদের শেষ। নেক্সট প্রশ্ন বলছে শক্তি কাকে বলে, প্রচলিত ও অপ্রচলিত শক্তির উৎস বলতে কি বোঝায়। সবার আগে লিখব শক্তি কাকে বলে। লিখব কোনো সজীব বা জড়বস্তুর কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি। এই শক্তিকে কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপে প্রতিবাহিত করা যায়। আচ্ছা, নেক্সট হচ্ছে অনবীকরণযোগ্য বা প্রচলিত শক্তির উৎস পয়েন্ট। এটা হচ্ছে নেক্সট প্রশ্নটা। আগে শক্তি কাকে বলে সেটা লিখে নিলাম। এবার হচ্ছে এই যে অনবীকরণযোগ্য প্রচলিত শক্তির উৎস, এটা হচ্ছে নেক্সট প্রশ্নটা। নেক্সট প্রশ্নটা আমাদের ছিল হচ্ছে প্রচলিত ও অপ্রচলিত শক্তির উৎস বলতে কি বোঝায়। অনবীকরণযোগ্য শক্তির উৎস পয়েন্ট করে লিখব, আধুনিক সভ্যতা দৈনন্দিন জীবনযাত্রা বা শিল্পগত চাহিদা মেটাতে প্রয়োজনীয় শক্তির অধিকাংশ কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, প্রবাহিত জলের শক্তি ইত্যাদির উৎস থেকে আরোহণ করা হয়। দীর্ঘদিন ধরে এ জাতীয় উৎসগুলি থেকে শক্তি সংগৃহীত হয়ে এসেছে বলে এদের চিরাচরিত বা প্রচলিত শক্তির উৎস বলে অভিহিত করা হয়। ক্লিয়ার? এটা হলো। এবার আমরা লিখব হচ্ছে নবীকরণযোগ্য শক্তি বা অপ্রচলিত শক্তির, এটা শক্তি হবে, শক্তির উৎস, এটা আমরা এর মধ্যে লিখছি। মানে 2 নম্বরে যে প্রশ্নটা প্রচলিত অপ্রচলিত শক্তির উৎস, এটাই লিখছি, অর্থাৎ অপ্রচলিতটা এবার লিখছি। লিখব যে শক্তির উৎসগুলি বর্তমান সময়ে শক্তির চাহিদা পূরণের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত না হলেও আগামী দিনের মুখ্য শক্তি উৎপাদক ব্যবহার হয়ে উঠবে বলে মনে করা হয়, তাদের অচিরাচরিত বা অপ্রচলিত শক্তির উৎস বলে। একাধিকবার এই শক্তি উৎপাদনের কাজে ব্যবহারযোগ্য হওয়ায় এদের নবীকরণযোগ্য ও উৎসও বলা হয়ে থাকে। বায়ুপ্রবাহের শক্তি, সৌরশক্তি, জৈব শক্তি ইত্যাদি অপ্রচলিত শক্তির উৎস থেকে প্রাপ্ত শক্তি। তাহলে হয়ে গেল, এই প্রশ্নগুলো দিলাম। আপাতত এই প্রশ্নগুলো পড়ো, একটু পরে আরেকটা ভিডিও আসবে যার মধ্যে বাকি আরও প্রশ্ন উত্তর থাকবে সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার থেকে, তোমাদের পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার থেকে, ঠিক আছে? আর 8টার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সিম্পলি লাইফস্টাইল চ্যানেলে লাইভে, ওকে।